হ্যালো সবাইকে, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু বেশ আছি। শুরু করছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ। বেশ কদিন বৃষ্টি ছিল, বেশ ভালো ওয়েদার ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আবার সেই পচা গরমটা পড়ে গেছে। এই যে আমি এখনই ঘেমে যাচ্ছি। যাই হোক, তো শুরু করলাম আজকের ব্লগটা। পুজো আর হাতে গুনে কটা দিন, তো পুজোর তো shopping শুরু করতে হবে। আর এমনিতেই আমার পুজোর shopping একটু আগে আগেই হয়, এবছর এবছরে একটু দেরি করে শুরু হলো। যাই হোক, তবুও চেষ্টা করবো যে সব কিছু যাতে সময় মতন হয়ে যায়, কারণ এরপরে আরও একটু পরে এবার খুব ভিড় হয়ে যাবে প্রত্যেকটা দোকানে। তো যাই হোক, আজকে আমাদের এখানে, আমি তো মধ্যমগ্রামে থাকি, তো মধ্যমগ্রামে এখানে তো আমি shopping করি না, চেষ্টা করি একটু বাইরে কোথাও বা টুকটাক একটু যদি বাইরে থেকে করা যায়। কিন্তু মধ্যমগ্রামে এখন সমস্ত সুবিধা রয়েছে। এখানে আমাদের যে কোনো আর কি মানে ভালো ভালো ব্র্যান্ডেড দোকান এখন এসে গেছে, যার জন্য এখন আর বাইরে গিয়ে shopping করতে হয় না। যদিও আজকে আমি আমি কোনো আর কি কুর্তি, চুড়িদার বা ছেলেদের কোনো শার্ট ফার্ট কিনতে যাবো না, অলমোস্ট সেগুলো হয়ে গেছে, টুকটুক করে তোমাদের সাথে শেয়ারও করেছি। আজকে যাব শাড়ির shopping করতে। তো sodepur এ মা অন্নপূর্ণা শাড়ির ভাণ্ডার বলে একটা মানে বিখ্যাত একটা দোকান আছে, তোমরা অনেকেই হয়তো অনলাইনে বা ফেসবুকে বা রিলে দেখেছো। তো ভাবছি কি একটু দেখে আসি কেমন কি বৃত্তান্ত বা কি কি আছে না আছে, কি কালেকশন আছে, কতটা আর কি যতটা ভাইরাল হয় বেশিরভাগ ভিডিওতে, সেগুলো আদৌ কতটা কি সত্যি না সত্যি নিজের চোখে না দেখলে সেগুলো কিন্তু বোঝা যায় না। তো চলো সেটাই আজকে যাব দেখতে, যদি ভালো লাগে কিনে নেবো, আর যদি না ভালো লাগে তাহলে অন্য জায়গা থেকে আবার ট্রাই করবো। তো আজ হচ্ছে শনিবার, এখন বাজে সাড়ে সাতটা। তো বেরোচ্ছি আমরা, রেডি হয়ে নিয়েছি। আর প্রচণ্ড গরম, ঘেমে একাকার হয়ে গেছি। আমি জাস্ট রেডি হয়ে নিলাম, ঝপাঝপ একটা কুর্তি পরে নিয়েছি, আর একটু লিপস্টিক আর একটু কাজল পরেছি, আর কিচ্ছু মুখে লাগাইনি, এত গরম লাগছে। তো চলো আর বেশি বকবক না করে শুরু করি আজকের ব্লগটা, কারণ ছানাটা আবার চিৎকার করছে, ছানাটাকে নিয়ে যাব। তো চলো, আর এবছর প্রত্যেকটা শপিংয়েই আমি আমার ছানাকে নিয়ে যাচ্ছি, তো একটু একটু অসুবিধা হলো, ও কিন্তু বেশ ব্যাপারগুলোর সাথে ইউজ টু হয়ে যাচ্ছে, আর আমরাও কিন্তু ব্যাপারটা বুঝতে পারছি যে ও কতটা কি এনজয় করছে না করছে। তো এখন সবেমাত্র দু বছর হয়নি, কদিন পর ওর জন্মদিন হবে, বছরের কাছাকাছি, যার জন্য ভাবছিলাম যে ওকে নিয়ে কীভাবে কী shopping করবো, কিন্তু দেখলাম যে না, এতটুকু ও অসুবিধা করে না, একটু তো ছোটো মানুষ ঘোরাঘুরি করে, ছোটাছুটি করে, কিন্তু ওভারঅল ওকে নিয়ে কিন্তু দিব্য আমাদের পুজোর শপিংটা কমপ্লিট করে ফেলছি আস্তে আস্তে। তো চলো দেখতে থাকো, আর বেশি বকবক করবো না, যাই।
আমরা বাঙালি মেয়েরা কম বেশি শাড়ি পরতে কিন্তু খুব ভালোবাসি, আর যে কোনো অকেশনে তো কথাই নেই, আমরা শাড়ি কিন্তু সেই খুঁজে খুঁজে বার করে পরবই। আর আমাদের বাঙালিদের মানেই কিন্তু ট্রেডিশনাল শাড়ি এবং সাউথ ইন্ডিয়ান কাঞ্জিবরম থেকে শুরু করে কাতান সিল্ক সমস্ত কিছু যখন আমরা ভালো ভালো দোকান থেকে কিনতে যাই, পাঁচ হাজার দশ হাজারের নিচে কিন্তু কিছুই থাকে না। সেটাই যদি আমরা হাজার দু হাজার বা পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাই তাহলে কেমন লাগে, ভীষণ মজা হয় না? তখন মনে হয় সব কিনে নিয়ে চলে আসি, সবাইকে গিফট করি এবং নিজেদের ওয়ার্ড্রোব পুরো ভরিয়ে তুলি, তাই না? আমার বিয়ের আগের একটা ঘটনা বলছি। আমরা যখন আর কি কলকাতায় থাকতাম, একদম সেন্ট্রাল কলকাতায়, এখনও কলকাতাতেই থাকি, এটা একটু ভেতর দিকে উত্তর চব্বিশ পরগনায়। কিন্তু যখন আর কি বাবার কাজের সূত্রে আর কি বাবা যখন সার্ভিস করতেন, এখন বাবা রিটায়ার, তো তখন আমরা নিউ সেক্টর বিল্ডিংয়ে থাকতাম, বাবার কোয়ার্টারে, অফিসের কোয়ার্টারে আর কি। তো সেখান থেকে না নিউ সেক্টর বিল্ডিংয়ের থেকেই আর কি হাওড়া, শিয়ালদা, এসপ্ল্যানেড সমস্ত কিন্তু খুব কাছাকাছি ছিল এবং আমরা জমিয়ে shopping করতাম, সব কিছু কিন্তু নখদর্পণে ছিল আমাদের। কিন্তু বর্তমানে আমি এখন আছি কলকাতাতেই, উত্তর চব্বিশ পরগনায়, এখন মধ্যমগ্রামে রয়েছি, কিন্তু বারাসাত এলাকায় আর কি। তো এখান থেকে অত দূরে গিয়ে shopping করা, বা আমার এখন একটা ছোট ছানা হয়েছে, ওকে নিয়ে এত দূরে যাওয়াটা একটু মুশকিল হয়ে যায়। আর এখন অনলাইনের যুগে কিন্তু কোনো কিছুই অসম্ভব নয়, সব কিছুই সম্ভব, যেটা চাইবো সেটাই এখন হাতের মুঠোয়। ফেসবুক লাইভেও কিন্তু ভীষণ ভালো ভালো শাড়ি কিন্তু আমরা অনেক কমে কমে পেয়ে যাই। তার থেকেও আমি আরও একটা ভালো জিনিস পেয়েছি কদিন আগেই আর কি, আমার বৌদি আমাকে খোঁজ দিয়েছে, এই দিদিটার একটা ভিডিও, বললো যে এটা দেখো sodepur এ কিন্তু তোমাদের বাড়ির কাছাকাছি একটা দোকান আছে, সেখানে তোমরা যেতে পারো এবং জমিয়ে shopping করতে পারো। ইনস্টাগ্রাম বা ফেসবুক রিল ভিডিও দেখে সবাই কিন্তু আমরা ভাবি যে ঠিক আছে চলো যাই গিয়ে দেখি কতটা সত্যি বা কতটা মিথ্যে, এই দোকানে কি আদৌ এত কম দামে শাড়ি পাবো। তো এই দিদিটার ভিডিওতে তোমরা দেখো পিছনটা একেবারে পরিপাটিভাবে গুছানো এবং sodepur এ মা অন্নপূর্ণায় পাওয়া যাচ্ছে পাওয়া যাচ্ছে দেড়শো টাকায় সিল্কের শাড়ি। তো বেশি দেরি না করে চলে এলাম মধ্যমগ্রাম থেকে একেবারে sodepur এ। তো sodepur এ এসেই এই দোকানটায় ঢুকে পড়েছি। তো দেখো মানে খুঁজে খাজে আমরা চলে এসেছি এই দোকানটায়। তো ঢুকেই দেখছি পুরো দোকানটা কিন্তু কোনোরকম দোকান বা শপ বলবো না, বেসিক্যালি একটা গোডাউন আমার যেটা মনে হলো, পুরো ভর্তি ঠাসা একেবারে শাড়ি এবং বেশ লোকজন কিন্তু চলে এসেছে কেনাকাটা করতে। আর দোকানটার ভেতরটা কিন্তু পুরো মেসি হয়ে রয়েছে, সমস্ত কিছু কিন্তু ছড়ানো ছিটানো। আমি ভাবছি ভাই আমি কোথায় এসে পড়লাম, আদৌ কি আমি এখান থেকে কিছু কিনতে পারবো? বা এমনিতে যে কোনো দোকানে বা যে কোনো শপে দেখবে যে সুন্দরভাবে আর কি শাড়ি দেখায়, খুলে খুলে দেখায় কোনটা কি শাড়ি। আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না, কাউকে দেখতে পাচ্ছিলাম না। ফাইনালি আমি একটা দাদাকে বা একটা ভাইকে পেলাম যে ভাই একটু আমাকে দেখাও কীরকম কী শাড়ির দাম বা কীরকম কী, আমাকে একটু খুলে খুলে দেখাও। তো তাই সেই দাদাটা আমাকে একটু একটু করে খুলে দেখাচ্ছিলো, দামগুলো বলছিল।
আর যথারীতি আমি জাস্ট পাজেলড হয়ে যাচ্ছিলাম যে কোনটা নেব কোনটা নেব না, কোনটা ছাড়বো বা কোনটা ছাড়বো না। বেশ অনেকগুলো ভালো ভালো শাড়ি কিন্তু আমি দেখেছি। এবারে তার মধ্যে হয়েছে কি, দোকানটার ভেতরে যেই ঢুকলাম প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, আর বৃষ্টির পরে হুট করে একটা গরম পড়ে গেছে। তার মধ্যে আমি নিয়ে গেছি আমার মেয়েকে, আর আমার মেয়েটা কান্নাকাটি করে একদম চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছিল, মানে ওর ভালো লাগছিল না। তার মধ্যে আমি কি করে শাড়ি দেখব আমিও বুঝতে পারছিলাম না, আদৌ কি আমি এখান থেকে কিছু কেনাকাটা করতে পারবো। তো এরকম টুকটাক দেখতে দেখতে ফাইনালি আমি কিছু শাড়ি আর কি কালেক্ট করে নিয়েছি যে এইগুলোই আমি কিনবো। তো নিয়ে এখানে ওকে আমি দিয়ে দিয়েছি যে তুমি বিল করো, আমি ওকে একটু ঠান্ডা করি। আমি পুরোটা আর কি ভালো করে মানে ভিডিও করতে পারিনি, কারণ আমার ছানাটা খুব আর কি বিরক্ত করছিলো যে কতক্ষণ আমি এখান থেকে বেরোবো। রীতিমতন ওর মাথাটা আর কি গরম হয়ে গেছে। ওকে খাইয়ে দাইয়েই নিয়ে গেছি, কিন্তু ছোটো মানুষ তো বোঝে না, আর এই গরমের মধ্যে ও খুব কষ্ট পাচ্ছিলো মেবি হয়তো। আর এখানে দেখো খুব এক মানে বাচ্চাটা মানে আমার মেয়ে যে এতটা কেন ওখানে গিয়ে কান্নাকাটি করছিলো আমি বুঝতে পারিনি। খুব বেশি ভিড় নয়, একটু মেসি, কিন্তু ভেতরটা মনে হচ্ছে মাইক্রোওভের মতন একদম গরম একটা হিট একটা ভেতরে রয়েছে, কারণ কোনো রকম জানলা দরজা নেই তো ওই কারণে হয়তো। তো তাই ছানাটা আর কি একটু বিরক্ত করছিলো, তাও ওকে ফ্যান ফ্যানের কাছেই আমি দাঁড় করিয়ে রেখেছি। তো ওদিকে একটু ঘুরে ঘাড়ে দেখছে ও। তো এখানে আমি আর বেশি ঘুরতে পারলাম না, দেখতেও পারলাম না, পুরো দোকানটা আমি ভালো করে ঘুরতেও পারলাম না, দেখতেও পারলাম না কোথায় কি ভালো ভালো শাড়ি আছে, সবটা আমার চেক করাও হয়নি। একটা কর্নারে এসেছি, সেই কর্নার থেকেই শাড়ি বেছে আমি আর কি বিল করতে দিয়ে দিয়েছি। আর কি শাড়ি কিনলাম সেটাও তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমার ছানাটা এতটাই আর কি ও ওখানে বিরক্ত হয়ে গেছিলো। তাই ওকে ঠান্ডা করলাম আগে, ওকে শান্ত করলাম, ওকে কোলে নিয়ে ভুলিয়ে ভালিয়ে ঠান্ডা করে তারপরে আর কি ওকে একটু আধটু এখানে ওদিক ওদিক ঘুরিয়ে টুরিয়ে নিয়ে নিজেদের আর কি যা যা শাড়ি আমরা পছন্দ করেছি সেগুলো বিল করে এখন বেরিয়ে যাচ্ছি। এখানে আমার সময় লেগেছে হার্ডলি হয়তো কুড়ি থেকে পঁচিশ মিনিট, এর বেশি আমি সময় এখানে আর দিতেই পারিনি, কারণ এত আর কি আমার ছানাটা আর কি বিরক্ত করছিলো না, ও আমাকে কোনো শাড়ি দেখতেই দিচ্ছিলো না, ওকে কোলে নিয়ে থাকতে হবে। এবার কোলে নিয়ে কি শাড়ি বাছা যায় না দেখা যায়, তার মধ্যে এখানে কোনো রকম আর কি ব্যবস্থা নেই যে শাড়িটা একটু খুলে টুলে দেখবো বা ভালো করে ঠান্ডা মাথায় একটু বুঝবো, কিচ্ছু মানে করার একটু সময় পাইনি। তো যাই হোক, তোমরা যারা ভাবছো যে শাড়ি কিনবে এবছরে সুন্দর শাড়ি এবং কম দামের মধ্যে, চলে এসো তোমরা sodepur এ মা অন্নপূর্ণা শাড়ির ঘরে। আর এখানে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতন অনেক ভালো ভালো শাড়ি অনেক কম দামে পাচ্ছ, তার মধ্যে তোমরা ডিসকাউন্টও পাচ্ছ অনেকগুলো শাড়ি কিনলে। এছাড়া আর কিন্তু বেশি হাতে সময় নেই, হাতে গোনা আর কটা দিন রয়েছে, আস্তে আস্তে ভিড়ও বাড়ছে, হাতে সময় নিয়ে চলে এসো ফ্যামিলি সমেত, তোমরা এখানে কিন্তু জমিয়ে কেনাকাটা করতে পারো।
জাস্ট একটু আগে বাড়িতে ঢুকলাম, আর শাড়িগুলো কি কিনেছি না কিনেছি এখনও কিছুই দেখাতে পারছি না, কারণ হঠাৎ করতে আমার ছানাটা একটু মানে মুড মনে হয় বিগড়ে গেছে, কারণ আজকে দুপুরে একটু ঘুমটা কম হয়েছে, সন্ধ্যাবেলা তাড়াতাড়ি উঠে গেছে পাঁচটার মধ্যে, যার জন্য শুনতেই পাচ্ছ গলার আওয়াজ মাঝে মাঝে চিৎকার করছে। ওই শাড়ির দোকানে গিয়েও খুব আর কি কান্নাকাটি করছিলো, ওখানে এসি ছিল না বলে আর একটু বেশি আর কি বিরক্ত হয়ে গেছিলো ওই যে। তো আমি এখন ফ্রেশ হয়ে তাড়াতাড়ি ওকে খাওয়াই টাওয়াই, পরে আমি শাড়িগুলো তোমাদেরকে খুলে দেখাবো, আর সমস্ত বৃত্তান্ত আমি আস্তে আস্তে খুলে বলছি।
গতকাল রাতে আমি ভিডিওটা এন্ড করতে পারিনি, তোমরা দেখলেই। তো আজকে সকালবেলায় নিয়ে বসলাম শাড়িগুলো। কালকে কি কেনাকাটা করেছি, কি কি শাড়ি কিনেছি সবটাই দেখাবো এখন, কারণ কালকে সত্যি করে কিছুই দেখাতে পারিনি, কারণ আমার ছানাটা খুব বিরক্ত করছিলো, ও ঘ্যান ঘ্যান করছিলো, তো আর রাতে আমি আর শেষ করতে পারিনি। তো এখন একটু দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব যে কি শাড়ি কিনেছি, কি কালার। তো এটা হচ্ছে আমি নিয়েছি, এই কালারটা আর কি আমার নেই, এটা হচ্ছে একটা পার্পল কালার, আর এটা হচ্ছে কাতান সিল্ক বেনারসি। আর দুর্দান্ত কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে এবং এই কালারটা এখন খুব ট্রেন্ড চলছে, মানে অনেকের বিয়েতেও এখন এই কালারটা দেখছি যে পরছে। আর এতটা লাইট ওয়েট কি বলবো, তোমরা কালার দেখে বুঝতে পারছো এবং কাপড়টা দেখেও হয়তো লক্ষ্য করতে পারছো। আমি আরও একটু ডিটেলে দেখাবো কাপড়টা আর কি ধরে। আমার ভীষণ সুন্দর লেগেছে, কাপড় কোয়ালিটিটাও খুবই সুন্দর, ভালো। আর এত কম দামে পেয়েছি ধারণার বাইরে, একদম পকেট ফ্রেন্ডলি। এই শাড়িটা ভালো ভালো দোকানে, আচ্ছা আচ্ছা দোকানে নেই নেই করে পাঁচ থেকে ছ হাজারের নিচে তোমরা পাবে না, আরও বেশি তো কম নয়। তোমরা কাপড়টা দেখে বুঝতে পারছো যে কতটা সফট এবং আর কি লাইট ওয়েট আর কি, আমি ধরছি সেটা ফিল করতে পারছো। এবং এই জরির যে কাজটা এত প্রমিনেন্ট এবং এত সুন্দর ডিটেলিং, মানে কি বলবো, মানে ভীষণ মানে ভালো লেগেছে আমার। যদিও কালকে ভীষণই তাড়াহুড়োতে আমি এই শাড়িগুলো পছন্দ করেছি, আর সবার জন্য আমি অন্য অন্য কালার পছন্দ করেছি, মেবি হয়তো অলমোস্ট সেম কালার হয়ে গেছে, তাই হয়তো মনে হতে পারে যে আগের বারের মতন হয়তো একই রকমের শাড়ি আমি পছন্দ করেছি, যেহেতু এটা কাতান সিল্ক ওর জন্যই। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, ভেতরে রয়েছে এটা। আর এত সুন্দর মানে কাপড় কোয়ালিটিটা আর কালারটা সবথেকে বড় কথা। তো ব্লাউজ পিসটাও কিন্তু বেশ বড়। তো ভাবছি দুটো আমি ব্লাউজ করব, একটা হচ্ছে মানে ফুল হাতা আর একটা হচ্ছে স্লিভলেস। তার মানে হচ্ছে যে এতটাই বড় আর কি কাপড়টা দিয়েছে যে দুটো ব্লাউজ আমি তৈরি করে নিতে পারবো। অবশ্যই একটা চেনা এবং ভালো দোকানেই দিতে হবে। আর এই দেখো ধরে দেখাচ্ছি যে কতটা লাইট ওয়েট শাড়িটা, এতটা সিল্ক আর কি, মানে হালকা সিল্ক শাড়িটা। আর এই হচ্ছে ওভারঅল আমার আর কি শাড়িটার কালার দেখতে, এবং আরও একটু ডিটেলে দেখাবো যে ওই এই শাড়িটার পাড়টা কেমন দেখতে। এত সুন্দর আর কি পাড়ের কালারটা, মানে না গোল্ডেন না হচ্ছে সিলভার, একটা কপার শেড রয়েছে, মানে আমি দুরকম জুয়েলারি দিয়ে পরতে পারি। আর হচ্ছে এটা শাড়িটার দাম কত তোমরা একটু গেস করে বলো তো কত দাম। তো তোমাদের কেমন লাগলো আমার এই শাড়িটা অবশ্যই বলো। সবকটা শাড়ি একই রকম দেখতে, তাই আমি আর খুলে দেখাচ্ছি না, আমারটাই একটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু কাছ থেকে আর কি। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই দোকানে গিয়ে আমি বলবো যে sodepur এ মা অন্নপূর্ণা শাড়ির ঘরে গিয়ে তোমরা অবশ্যই কেনাকাটা করতে পারো। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর সাথে থেকো, সাবস্ক্রাইব করতে বলো না। টাটা।